আমি লাল সবুজে স্বাধীন বাংলা। কবি প্রভাষক মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি সবুজ শাড়িতে ঘোমটা পড়া স্বর্গীয় অপরূপ কামিনী, নিদারুণ আম্র সৌরভে সজীব প্রেমময়ী প্রিয় দেশ মাতা। আমি প্রাণবন্ত, আমি জীবন্ত, মায়াবী এক বিয়োগান্ত ইতিহাস। আমি আমার বিদ্রোহী ধ্বনি প্রতিধ্বনি নজরুলের সাহিত্যের প্রতিভায় সৃজনশীল সৃষ্টি, জসীমউদ্দীনের নকশিকাঁথায় জীবন যৌবন রূপ অপরূপ জীবনানন্দ দাশের রূপসী বাংলায় ধর্ম কর্ম চর্যাপদ থেকে আধুনিক সাহিত্য বাংলায়। 1757-এ আমি নবাব সিরাজউদ্দৌলার রাজমাতা পলাশীর আম্রকাননে আমার সবুজ শাড়ি মহাবীর সিরাজদের রক্তে হল রঞ্জিত। সবুজের মাঝে লালচে লালচে রক্তের আভা অঙ্কিত। মিরন, মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ আর গোষ্ঠীদের হাতে লাঞ্ছিত লুণ্ঠিত আমার স্বাধীনতা। অতঃপর 200 বছর দাসী হয়ে অশ্রুমাখা নয়নে জন্ম দিয়েছি তিতুমীর, দুদুমিয়া, সূর্য সেন, প্রীতিলতা, শরীয়তুল্লাহ, ইলতুতমিশ, চট্টলার বীর রজব আলী, অলিখিত অজস্র সূর্য সন্তান। আমায় দাসীর অপবাদ থেকে মুক্তির প্রয়াসে সংলাপ নবাব আব্দুল লতিফ, মতিলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্নাহ ভাসানীর প্রয়াসে জাতীয় কংগ্রেস, বঙ্গবঙ্গ মুসলিম লীগ, হিন্দু মহাসভা এবং ছিল ধর্মীয় মতানৈক্য ওহাবি, ফরায়েজি, দ্বিজাতি তত্ত্ব। সমতট পুণ্ড্রনগরে, চন্দ্রদ্বীপ বরিশালে, পদ্মা, মেঘনা, যমুনা, ভাগীরথী এ আমার গর্ভে জন্ম নেয়া লঘিষ্ঠ এলিট শ্রেণী ছিল নীরব দুটানা। তবে কৃষক ও লাঞ্ছিত বঞ্চিতরা ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলনে ছিল অবিরত, আমায় করতে মুক্ত। আমার অসংখ্য সূর্য সন্তান করেছে তাদের জীবন দান, ছিনিয়ে আনতে আমি মায়ের সম্মান। আমি দীন বন্ধুর নীল দর্পণ, রবীন্দ্রনাথ, নজরুল, মধুসূদনের ব্রিটিশ বিরোধী জাগরণী জয়গান, আমার লালিত স্বপ্ন ঘেরা হিরোডোটাসের উপাখ্যান।